হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Dil Mohammad, welcome back to my channel. যারা আমাকে ফেসবুক এবং ইউটিউব থেকে দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটা হলো এখন ফলের মৌসুম, অর্থাৎ আম, কাঁঠাল এবং লিচুর গন্ধে চারদিকে মুখরিত। কখনো আমের সেই নজর কাড়া গন্ধ, কখনো লিচুর, কখনো কাঁঠালের। তো কাঁঠাল আমাদের জাতীয় ফল। এই কাঁঠাল আমরা আসলে যাদের গাছ নেই তারা কিনে খেয়ে থাকি। তো দেখা যায় অনেক সময় কাঙ্ক্ষিত ভালো মানের কাঁঠাল পাওয়া যায় না। তো যাদের গাছ নেই তারা কিভাবে কোথা থেকে মনের মতো সুস্বাদু রসালো এই মিষ্টি ফল কিনে পরিবারের সবার সাথে উপভোগ করতে পারেন এই ফলের মৌসুমে ফলের সেই স্বাদ। তো আজকের এই ভিডিওতে সব কিছুই জানাবো। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আর দেরি না করে শুরু করা যাক।
কাঁঠাল ক্রয়ের জন্য আমি আজকে যে বাজারে যাচ্ছি, বাজারটি সাভার উপজেলায় বিরুলিয়া ইউনিয়নে অবস্থিত কালিয়াকৈর নামে বাজারটি। এবং এই বাজারটি সকাল পাঁচটা থেকে সাতটা পর্যন্ত বসে, এরপরে আর কোনো কিছু পাওয়া যায় না। তো আপনাকে অবশ্যই সাতটার আগে ছয়টার দিকে বা সাড়ে পাঁচটার মধ্যে চলে আসতে হবে। বাজারটিতে আসার জন্য বিরুলিয়া থেকে রিক্সা দিয়ে আসতে পারেন, চারাবাগ দিয়ে আসতে পারেন, অথবা সাভার থেকে আসতে পারেন। তো সব জায়গা থেকেই আসার জন্য আপনাকে রিক্সা বা অন্য কোনো গাড়ি দিয়ে আসতে পারেন। সেক্ষেত্রে বিশ থেকে তিরিশ টাকার মতো ভাড়া পড়বে। তো আপনি যদি আকরান বাজার থেকে আসেন তাহলে হাতের ডান হাতে বাজারটি পড়বে, আর সাভার থেকে আসলে বাম হাতে। তো এখানে কাঁঠালের পাশাপাশি আপনি অন্যান্য যে কোনো সবজি খুব পাইকারি দামে সহজেই টাটকা টাটকা পেয়ে যাবেন। এই বাজারটি সাধারণত যে কোনো মৌসুমি ফল, অর্থাৎ এখানে তরমুজ এবং এই যে বাঙ্গি, কাঁঠাল, লিচু এগুলোর জন্য খুবই বিখ্যাত। তবে যেহেতু সাভার এলাকা, কাঁঠালের জন্য বিখ্যাত। এখানে এঁটেল মাটিতে কাঁঠাল খুব সুস্বাদু এবং ভালো জন্মায়। তো এই কালিয়াকৈর বাজারে আপনি খুব সুস্বাদু এবং ভালো মানের কাঁঠাল দেখে গৃহস্থলের কাছ থেকে কিনতে পারবেন।
বাজারে প্রবেশ করার পরে আমি এখানে চারদিক শুধু কাঁঠাল আর কাঁঠাল দেখতে পেলাম এবং চারদিকে সেই মৌসুমি কাঁঠালের মৌ মৌ গন্ধ ছড়াচ্ছিল। সত্যি অনেক ভালো লাগছিল। সকালবেলার বিশুদ্ধ বাতাস এবং কাঁঠালের মৌ মৌ গন্ধে মুখরিত ছিল চারদিক। তো কাঁঠাল কেনার ক্ষেত্রে হয়তো অনেকে মালিকের কথায় বিশ্বাস করে কাঁঠাল কিনে বাড়িতে এসে দেখেন যে কাঁঠাল ভালো হয়নি। তো সেজন্য আপনি চাইলে এই কালিয়াকৈর বাজারে গিয়ে গৃহস্থলীর কাছ থেকে কাঁঠাল পছন্দ করে এখানে আপনি কাঁঠাল ভেঙে খেয়ে নিয়ে আসতে পারেন। এবং আমি আপনাকে বলবো যে কাঁঠাল অবশ্যই ভেঙে খেয়ে নিয়ে আসবেন। মালিকদের কথায় বিশ্বাসী অনেক সময় দেখা যায় কাঁঠাল ভালো হয় না। এর আগে আমিও অনেকবার কাঁঠাল কিনে প্রতারিত হয়েছি, একটা কাঁঠালও ভালো পাইনি। কিন্তু আজকে এই কালিয়াকৈর বাজার এসে আমি এক গৃহস্থালির কাছে থেকে দুটো কাঁঠাল ক্রয় করেছিলাম, যে কাঁঠাল দুটো অন্য জায়গায় কিনতে গেলে কমপক্ষে দুশো টাকা বেশি লাগতো। তবে এখানে খুব কম মূল্যে ভালো মানের কাঁঠাল আমি কিনেছিলাম এবং কাঁঠাল দুটি খুবই সুস্বাদু, মচমচে এবং প্রচুর মিষ্টি।
অর্থাৎ মনের মতো দুটো কাঁঠাল আমি কিনেছিলাম, আল্লাহ তাআলা খুব সহজেই মিলিয়ে দিয়েছিল। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আকরাইনের থেকে আসলে এই রাস্তা আপনি দেখতে পাবেন। এখানে ডান পাশেই বাজারটি অবস্থিত। ও এই রাস্তা থেকে আপনি চাইলে, এবং এখানে দেখা যাচ্ছে আপনি অন্যান্য জিনিস, তেল, সবজি, বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র আপনি কিনতে পারবেন। তবে কাঁঠালের সময় আসলে অবশ্য কাঁঠালটাই বেশি পাবেন। প্রচুর পরিমাণে কাঁঠাল এখানে গৃহস্থলীরা নিয়ে আসে, সকালবেলা গাছ থেকে কেটে নিয়ে আসে। তো এখানে পঞ্চাশ টাকা চল্লিশ টাকা থেকে শুরু করে পাঁচশো ছয়শো টাকা দামের কাঁঠাল আপনি কিনতে পারবেন। অর্থাৎ চাইলে অনেক বড় কাঁঠালও কিনতে পারবেন, আবার যে কোনো সাইজের ছোট বড় কাঁঠাল আপনি এখান থেকে দেখে খেয়ে কিনতে পারবেন।
এবং আমার পরামর্শ থাকবে আপনি অবশ্যই কাঁঠাল দেখে ভেঙে খেয়ে কিনবেন, তাহলে প্রতারিত হওয়ার কোনো ভয় থাকবে না।
এবং এখানের মানুষগুলো খুবই সহজ সরল, খুব সহজেই তারা আপনাকে তার কাঁঠাল দেখে খেয়ে কেনার সুযোগ দিবে। তো আপনি এই কালিয়াকৈর বাজার থেকে কাঁঠালের মৌসুমে পছন্দ মতো কাঁঠাল খুব সাশ্রয়ী মূল্যে কিনতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যে কাঁঠাল দুটো ক্রয় করেছিলাম, সেখান থেকে একটি আমাকে ভেঙে খেয়ে দেখার সুযোগ দিয়েছিল। তো আপনি চাইলে এরকমভাবে কাঁঠাল দেখে ভেঙে খেয়ে টেস্ট করে আনতে পারবেন। তো সেক্ষেত্রে অবশ্যই গৃহস্থালিকে বলে তারপরে ভেঙে দেখতে হবে। তো বাসায় এসে যখন কাঁঠাল সম্পূর্ণ কাঁঠাল ভেঙে কোষগুলো তুলছিলাম, তো সত্যি অনেক শক্ত, মিষ্টি এবং সুস্বাদু ছিল কাঁঠালটি। এবং আল্লাহ তাআলার কাছে শুকর আলহামদুলিল্লাহ, অনেক ভালো কাঁঠাল পেয়েছিলাম। এবং কাঁঠাল দুটোর দাম নিয়েছিল মাত্র দুইশো টাকা। ও তো সেক্ষেত্রে এই কাঁঠাল দুটো বাহির থেকে বা অন্য কোনো বাজার থেকে কিনতে গেলে হয়তো বা চারশো টাকার মতো লাগতো। তো আপনি চাইলেই এই কালিয়াকৈর বাজার থেকে খুব সুস্বাদু ভালো কাঁঠাল কিনতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি ফলো অথবা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ তাআলা আমাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।